যেই আমলের বিনিময়ে আমার এই ওয়াজটা ইউটিউবে ভাইরাল হয়েছে। দেখবেন একটা ওয়াজ আছে ইউটিউবে, হিন্দু পতিতা মেয়ের ইসলাম গ্রহণ। আপনারা সার্চ দিবেন ইউটিউবে যায় Islamic Waz Bogra Abdus Salam Natori, search দিবেন অনেক ওয়াজ আসবে। তার মধ্যে একটা ওয়াজ আছে হিন্দু পতিতার ইসলাম গ্রহণ। এই ওয়াজের ভিতরে একটা আমলকে কেন্দ্র করে একজন হিন্দু মহিলা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। একটা আমল, সে আমলটা কি? আপনার বাপ মা যদি কবরে থাকে, মোরা বাপ মাকে স্বপ্ন যোগে দেখা যাবে। সুবহানাল্লাহ বলেন। কোন অবস্থায় কোন হালতে আছে, এই আমলটা যদি আপনি করতে পারেন একচল্লিশ দিন পর্যন্ত, তাহলে আপনার বাবা মা কবরে কোন হালতে আছে আপনি দেখতে পাবেন। আমলটা শিখে যান। এই আমলটা হলো দরুদে উম্মির আমল। আমলটা কি? কথা বলেন কি? দরুদে উম্মির আমল। দরুদে উম্মিটা হাদিস দ্বারা সাবেত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দরুদে উম্মুকে জুমার নামাজের জুমার নামাজের দিন আসরের পরে আশি বার পড়বে, আল্লাহ আশি বছরের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই দরুদ শরীফটা হাদিস দ্বারা সাবেত। আর এই আমলটা দিয়েছেন সেই জামানার সেই শতাব্দীর সবচেয়ে বড় আলেম হযরতে হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহি। একটা মা মেয়ে হারা মাকে, তার মানে নিজের মেয়ে মারা গেছে, সে একটু দেখবে, এই আমলটা শিক্ষা দিল যে মা তুমি যদি তোমার মৃত মাকে মেয়েকে দেখতে চাও তাহলে এই আমলটা করবে। কি আমল? আমলটা হলো দরুদে উম্মি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আবার বলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দরুদে উম্মিটা যদি কোনো ব্যক্তি ঘুমানোর আগে দুই রাকাত নফল নামাজ পড়ে, কয় রাকাত? দুই রাকাত নফল নামাজ পড়ে, যদি দুই হাজার বার পড়ে, পড়ার পরে পাক পবিত্র বিছানায় সুন্নাত তরিকায় যদি ঘুমায়, তাহলে একচল্লিশ দিন পর্যন্ত পরীক্ষিত আমল যদি কেউ করতে পারে, তার বাপ মা কবরে কোন হালতে আছে সে দেখতে পাবে। বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েটা দেখছে ওর বোনকে, বোনটা আগুনের মধ্যে, আমলটা করছে, করার পরে বোনকে অবস্থা দেখে পাগল। এখন কি করলো? কয় যে এখন হলো আপনার এই মেয়েটা আগুনের মধ্যে জ্বলতেছে, বাঁচাবো কেমনে? হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন যে মা, তোমার কাছে যদি কোনো দেরহাম থাকে তুমি আল্লাহর ঘরে দান করে দাও। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহর বান্দা কি করলো? আল্লাহর বান্দি তিনটা দেরহাম ছিল তার কাছে, তিনটা দেরহাম নিয়ে একটা নতুন মসজিদ হচ্ছে, মসজিদের মোতাল্লিকে যায় বলতেছে, এই তিনটি দেরহাম আপাতত দিলাম, এই যে মসজিদের ভিত দিচ্ছেন এখান থেকে একটা খুঁটি আমার দায়িত্বে আমি নিলাম। সুবহানাল্লাহ বলেন। একটা খুঁটি যত উপরে উঠবে যত খরচ হবে আমি বহন করব, আপাতত তিনটি দেরহাম দিলাম। আগে তো এত রড সিমেন্ট ছিল না, ওই মাটি সরকি দিয়ে আগের মানুষ বিল্ডিং বানাইতো, অনেক ব্রিজ বানাইতো, এমনও মজবুত এখনো ভাঙা সম্ভব না। কথা কন ঠিক কিনা? লাভ হবে না মন্ত্র আমার কাছে।
একে একে দুইবার মিষ্টির অভিনয় করে সাপ নিয়ে আসলো, তারপরেও তার ভাগ্যে মৃত্যু হলো না, মৃত্যু ঘটাইতে পারলো না। এইবার ডাক দেখায়, আব্বা আপনি যতই চেষ্টা করেন না কেন কোনো লাভ হবে না, কারণ মন্ত্র আমার কাছে। এইবার ছোট্ট মেয়ে বাবা ব্রাহ্মণকে ডাক দেখায়, আব্বা ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয়, আব্বা গো সত্য করে একটা কথা আপনি বলবেন আজকে আমার সামনে, আপনি যেই ধর্মের ব্রাহ্মণ, আপনি যেই ধর্মের প্রচারে ব্যস্ত থাকেন, আপনি মানুষকে দাওয়াত দেন, মন্দিরে বিভিন্ন ধরনের পূজা আপনি নেন, আব্বা গো আপনার বুকে হাত দিয়ে একটা কথা আপনি বলেন, সত্যকার একটা কথা আপনি বলেন, একদম খাঁটি একটা কথা আপনার দিল থেকে আমারে বলবেন। আব্বা ওই মন্ত্র জপেন, আপনাদের মন্ত্রগুলা, ওই মন্ত্রগুলা জপে কোনদিন মন্ত্রের মালিকের সাথে কথা বলেছেন কিনা? ডাক দেখায়, না মা, সত্য কথা, কত মূর্তির নাম ধরে কত রকমের মন্ত্র জপলাম, কোনদিন তো ওই মন্ত্রের মালিক আমারে উত্তর দিল না। ছোট্ট কচি মেয়ে ডাক দেয়া কয়, আব্বা গো আমি ছোট্ট তোমার মেয়ে, তুমি আমাকে জন্ম দিয়েছো বাবা, আমি যেই মন্ত্রটা ওই যে হুজুরকে আপনি মন্দিরে মারার জন্য চেষ্টা করলেন, মারতে পারলেন না, সেই সময় হুজুরকে আমি জিজ্ঞেস করেছিলাম, হুজুর আপনি গুনগুন আওয়াজে যখন আপনার উপর করে শোয়ালো আপনার গর্দান কাটার জন্য, আপনি কি জানি গুনগুন আওয়াজে বললেন, আমি এখান থেকে শুনতে পারলাম। আর ওইটা বলার কারণে আপনার হাত দিয়া তরবারি নিয়া আপনার গর্দান কাটতে পারলো না, তরবারি ছুটে চলে গেল। হুজুর গো দয়া করে মায়া করে মন্ত্রটা আমাকে একটু শিক্ষা দেন। ও বাবা, ওই হুজুর আমার একটা মন্ত্র শিখায়া দিছে, সেই মন্ত্রের নাম হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কাব্বা, সেই দিন থেকে আমি আমল শুরু করেছি বাজান, এই বিসমিল্লাহর আমল আমি প্রতিদিন করি। আপনি জানেন না, যতদিন এই বিসমিল্লাহর আমল আমি করছি, বিসমিল্লাহর মালিকের ডাকের উত্তর আমি শুনতে পেয়েছি। আব্বা আপনি জানেন না, আমি যখন এই মন্ত্র পড়তাম গায়েব থেকে আমার কানে আওয়াজ আসতো, এ বান্দি কেন ডাকিস, কি হয়েছে? আমি তো তোর কাছে আছি, আমি তো তোর কাছে আছি। মূর্তি পুজো, সনম মূর্তির পূজা করে হাজার বছর ধরে সনম সনম করে জিকির করে, কিন্তু কোনোদিনও সনম মূর্তির ডাকের উত্তর পায় না। হঠাৎ করে সনম বলতে গিয়া ওই মুখের জড়তার কারণে, অস্পষ্টতার কারণে মুখ থেকে সমাজ নামটা বের হয়ে গেছে। আর গায়েব থেকে আওয়াজ দিয়া ডাক দেয়া বলতেছে, ও সনম মূর্তির পূজারি, তুমি আমারে কি কারণে ডাকো? আমি তোমার সামনে আছি। সনম সনম করে ডাকে, উত্তর নাই। হঠাৎ করে নামটা মুখ দ্বারা অনিচ্ছায় বের হয়ে গেছে উত্তর। এইবার তারা শুরু করলাম, হাই রে সর্বনাশ, সারা জীবন সনমের নাম ধরে ডাকলাম, কোনোদিন উত্তর পেলাম না। আজকে হঠাৎ করে মুখ জড়তার কারণে আমার নিজ ইচ্ছা না অনিচ্ছায় মুখ থেকে একটা নাম বের হয়ে গেল। এই নামটা বের হওয়ার সঙ্গে সঙ্গে কয় আমি তোমার সাথে আছি। এই নামটা কার? মসজিদের ইমাম সাহেবের কাছে যায়, কয় হুজুর গো, সনম সনম করে আমি জিকির করি, হঠাৎ করে সমাদ নামটা আমার জবান থেকে বের হয়ে গেল। ও হুজুর, এই যে সমাদ নামটা বললাম, এই সমাদ নাম আমাদের দেবতার মধ্যে কোন দেবতার নাম? এইবার হুজুর ডাক দেয়া কয়, ও সনম মূর্তির পূজারী, তোমার তেত্রিশ কোটি মূর্তি আছে, তার মধ্যে একটা মূর্তির নামও সমাদ নাই। সুতরাং এই যে সমাদ নামটা তোমার মুখ থেকে উচ্চারিত হয়েছে, বের হয়েছে, এটা হলো আমার আল্লাহ, আমার দয়ার মাওলা, আমার দয়ার মাশুক, তার নিরানব্বইটি সিফাতি নাম আছে। ওই সিফাতি নামের মধ্যে একটা নাম হলো সমাদ। আমি হিন্দু মূর্তি পূজারী, সনম মূর্তির পূজা করি, এতদিন ধরে সনম সনম বললাম, একটা দিনের জন্য সনম আমার ডাকের উত্তর দিল না। আমি হিন্দু হওয়া সত্ত্বেও আমার জবান থেকে সমাদ নামটা নিজের ইচ্ছার বিরুদ্ধে বের হয়ে গেল, আর ওই সমাদ নামে মালিক আমার ডাকের উত্তর দিল, আমি তার কোনোদিন ইবাদত বন্দেগী করি নাই। তা সত্ত্বেও সে যখন মূলের ভুলে আমার জবান থেকে বের হয়ে গেছে, এমন বের হওয়ার কারণে সে যদি আমার ডাক শুনতে পারে, আমার উত্তর দিতে পারে, তাহলে আমার আর বুঝের বাকি নাই, সমাজ ছাড়া আমার গতি নাই। কি হবে উপায়, কি হবে গতি আমার, হাসরের মাঠে যেন ভুইল না। ইসলামের বাতি জ্বালায়া দিয়া রাসূল কান্দ শুয়ে সোনার মদিনা। ইসলামের আলো জ্বালায়া দিয়া রাসূল কান্দ শুয়ে সোনার মদিনায়। বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আজ থেকে সব ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন নাকি? কথা বলেন, পড়বেন কি না? মা বোনেরা ভাত রান্না করবে বিসমিল্লাহ, মা বোনেরা কাঁথা সেলাই করবে বিসমিল্লাহ, মা বোনেরা জামা কাপড় কাচবে বিসমিল্লাহ, মা বোনেরা বসে থেকে উকুন দেখবে মানুষের মাথার বলবে বিসমিল্লাহ, মাথায় তেল দিবে বলবে বিসমিল্লাহ, স্বামীর কাছে শুতে যাবে সেখানে বলবে বিসমিল্লাহ, স্বামীর মাথা টিপে দিবে বলবে বিসমিল্লাহ, স্বামীর হাত টিপে দিবে বলবে বিসমিল্লাহ, স্বামীর পাও টিপে দিবে বিসমিল্লাহ।
হাত পা টিপে না? হ্যাঁ, ওই যে একটা ওয়াজ মনে পড়ে গেল, কত কথা কই দাদা, কত কথা কই, এখন ধীরে ধীরে খালি পাগড়ির ভিতরে গিস গিস করতেছে কথা, কত কথা কই, তুলে দিছেন এগারোটার সময়, মাঝখানে বেশ কয়েকবার বেরেক হয়ে গেছে, কত কথা কই। এ দাদা শোনেন, হায় হায় হায়, ওই যে সারাদিন আলুর জমিতে পানি খাচ্ছে, আলুর জমিতে পানি যে কোদাল দিয়া মারছে, খাটনি করছে, পুরা শরীর হাত পা ব্যথা। এখন বাড়িতে আসছে, দেখবেন গরিবরা রিক্সা চালক ভ্যান চালকেরা বইয়ের উপর কর্তৃত্ব করতে পারে, কিন্তু কোটি কোটি টাকার মালিক বইয়ের উপর কর্তৃত্ব করতে পারে না।